যে বিভিন্ন রিজিয়নে এমআই হইলে বিভিন্ন ধরনের, যেমন আমরা বলছিলাম যে ইনফিরিয়র এমআই হইলে কোন যেন হচ্ছে করোনারি আর্টারিতে ব্লক থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, আমরা বলেছিলাম, মনে আছে তোমাদের? রাইট করোনারি আর্টারিতে ব্লক থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি বলেছিলাম, মনে আছে তোমাদের?
জি স্যার, রাইট করোনারি আর্টারি।
হ্যাঁ, তো এখানে আহ করোনারি আর্টারিতে ব্লক, করোনারি আর্টারি মনে করো এইটা, সেই করোনারি আর্টারিতে ব্লক হচ্ছে যে এরকম একটা জিনিস যে একটা আর্টারির মধ্যে হচ্ছে একটা রাস্তা হতে হচ্ছে যে এরকম ন্যারো হয়ে যাওয়া, সেই হচ্ছে ব্লক, কিন্তু করোনারি আর্টারির block. Okay, coronary artery block, সংক্ষেপ আর্টারি লিখে রাখলাম, এরপরে ব্লক লিখে রাখলাম। এ ব্লক এক জিনিস, আর হচ্ছে হার্ট ব্লক, হার্ট ব্লক মানে কিন্তু আরেকটা জিনিস। ওকে, হার্ট ব্লক কিন্তু আলাদা জিনিস। সো দুইটা জিনিসকে গুলাই ফেলা যাবে না, এটা আমাদের প্রথম লার্নিং। যে করোনারি আর্টারি ব্লক মানে আমাদের যে করোনারি আর্টারি গুলো আছে তার মধ্যে ব্লক, এবং তার কারণে যেটা হতে পারে সেটা হলো ইস্কেমিয়া, অর্থাৎ মায়োকার্ডিয়াল ইস্কেমিয়া হতে পারে অথবা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হতে পারে। আর হার্ট ব্লক বলতে যে জিনিসটা বোঝায়, এই যে আমাদের হচ্ছে কন্ডাকশন সিস্টেম, কন্ডাক্টিভ সিস্টেম মানে আমরা জানি যে আমাদের এসএ নোড থেকে যে বিট গুলো তৈরি হয় সেগুলো হচ্ছে এভি নোডে যায়, এসএ নোড থেকে এভি নোডে, সেখান থেকে হচ্ছে এভি বান্ডেলে যায়, সেই এভি বান্ডেল থেকে আবার বান্ডেলের দুইটা হচ্ছে ব্রাঞ্চ আছে, একটা লেফট ব্রাঞ্চ আর একটা রাইট ব্রাঞ্চ, এরপরে সেগুলো পারকিনজি ফাইবারে যায়। এই পুরা সিস্টেমটাকে আমরা বলি conductive system of the heart, অর্থাৎ হার্টের কন্ডাক্টিভ সিস্টেম। তো এই সিস্টেমের কোনো জায়গায় যদি ব্লক থাকে সেইটাকে আমরা বলি সাধারণত হার্ট ব্লক। তাহলে তোমাদেরকে যদি পরীক্ষা হার্ট ব্লক ব্লক রিলেটেড কোনো কোশ্চেন করে, তাহলে কিন্তু তোমরা এই যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই রিলেটেড আনসার দেওয়া যাবে না। তাহলে হার্ট ব্লক এবং করোনারি আর্টারি ব্লক এই দুইটা জিনিস কি ক্লিয়ার সবার কাছে? সবাই বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, তাহলে এখন আসো যে হার্ট ব্লক বলতে কিরকম ব্লক বোঝায়।
জি স্যার।
অনেকগুলো ব্লক আছে, তার মধ্যে আমরা হচ্ছে কমন যে জিনিসটা পাই সেটা হচ্ছে এভি ব্লক বলা হয়। এভি ব্লক, এভি ব্লক কি জিনিস? আমরা যদি এই ছবিটার দিকে তাকাই তাহলে এখানে আমি একটা লাইন ড্র করে দিলাম, মনে করো যে এইরকম একটা লাইন ড্র করে দিলাম, সবুজ লাইন দিয়ে আমি দেখাচ্ছি উপরে আছে হচ্ছে অ্যাট্রিয়াম, ভিতরে আছে আহ, নিচে আছে হচ্ছে ভেন্ট্রিকল। এইটা হচ্ছে অ্যাট্রিয়াম আর নিচে হচ্ছে যে ভেন্ট্রিকল। সো অ্যাট্রিয়াম থেকে যে বিট গুলান তৈরি হচ্ছে, অর্থাৎ এসএ নোড থেকে যে বিট গুলান তৈরি হচ্ছে, এটা ঘুরে ফিরে এই ভেন্ট্রিকলে আসতে গিয়ে যদি কোনো জায়গায় বাধা পেয়ে যায়, অর্থাৎ অ্যাট্রিয়াম এবং অ্যাট্রিয়ামের বিটগুলো ভেন্ট্রিকলে আসতে যদি কোনো বাধা পায়, সেইটাকে আমরা বলি সাধারণত এভি ব্লক, সেটাকে আমরা বলি এভি ব্লক। ওকে, সো এই এভি ব্লক কয়েক ধরনের হইতে পারে। সেটা আমরা আসার আগে আমরা একটু আমাদের ইসিজির বেসিকে চলে যাব। ইসিজির আমরা বেসিকে কি শিখেছিলাম? যে আমাদের পি ওয়েভ কিসের জন্য যেন তৈরি হয়? P wave, এই পি ওয়েভ কিসের জন্য যেন তৈরি হয়?
Atrial depolarization.
Atrial.
হ্যাঁ, অ্যাট্রিয়ামের ডিপোলারাইজেশন, অর্থাৎ আমাদের যে অ্যাট্রিয়াম থেকে অ্যাট্রিয়ামের যে বিটটা তৈরি হচ্ছে এবং অ্যাট্রিয়ামের যে সিস্টল হচ্ছে সেইটার কারণেই তৈরি হচ্ছে হচ্ছে এই পি ওয়েভ। এরপরে কিউআরএস কমপ্লেক্সটা কিসের জন্য যেন তৈরি হয়?
Ventricular depolarization.
Ventricular depolarization.
Ventricular depolarization.
ventricular Depolarisation বা ভেন্ট্রিকল কন্ট্রাকশন করলে এই পুরা ভেন্ট্রিকল, এই দুই পাশে দুই পুরা ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করলে যেই হচ্ছে যে মানে যে ইয়েটা তৈরি হচ্ছে সেটাকে আমরা বলতেছি কিউআরএস কমপ্লেক্স। তাহলে কি আমরা একটা কথা বলতে পারি যে অ্যাট্রিয়ামে যে মানে আহ, যে হচ্ছে যে কন্ট্রাকশনটা হচ্ছে বা বিটটা তৈরি হচ্ছে সেটা অ্যাট্রিয়ামে কন্ট্রাকশন করার পর ভেন্ট্রিকলে আসতে যতটুকু সময় নিচ্ছে সেই সময়টুকুর ব্যবধান হচ্ছে এতটুকু, বলতে পারি এতটুকু?
জি স্যার।
কারণ এটা হলো অ্যাট্রিয়ামের সিস্টল আর এটা হলো ভেন্ট্রিকলের সিস্টল।
জি।
তাহলে অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে যখনই বিটটা আসবে তখনই তো মানে সে সিস্টল করবে, তাই না? তাহলে এই মাঝখানের দূরত্বটুকুই হচ্ছে অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে বিটটা আসতে যে সময়টুকু লাগতেছে সেই সময়টুকুর দূরত্ব। ওকে, তো এই অংশটুকু, হ্যাঁ এই অংশটা এভি নোডাল ডিলে, এক্সেলেন্ট।
হ্যাঁ, বিনোডাল ডিলে।
এই অংশটুকু আমরা একটা নাম দিয়েছিলাম, সেটার নাম কি যেন বলছিলাম? পি আর সেগমেন্ট বলেছিলাম, মনে আছে তোমাদের? P R segment.
জি sir.
ওকে, এখন আমরা একটু ডিসকাস করব পি আর সেগমেন্ট নিয়ে না, বরং পি আর ইন্টারভাল নিয়ে। ইন্টারভাল হইলে কি যেন বলছিলাম তোমাদেরকে, মনে আছে তোমাদের? ইন্টারভাল হইলে কি যেন হয়?
সাথে ওয়েভ থাকবে।
স্যার, পি থেকে শুরু হবে, পি এর শুরু থেকে।
ভেরি গুড, ভেরি গুড, মানে ওয়েভ থাকবে, ওয়েভ সহকারে। তার মানে আমি যদি বলি যে এই পিআর সেগমেন্ট যতটুকু ছিল এর সঙ্গে যদি আমরা অ্যাট্রিয়ামের সিস্টলটাকে অর্থাৎ পি ওয়েভটাকেও ধরে নিই, তখন যে জিনিসটা পাওয়া যাবে তখন এর নাম হয়ে যাবে পি আর ইন্টারভাল। অর্থাৎ ইন্টারভাল মানে এর মাঝখানে একটা ওয়েভ থাকবে, সেটা হলো পি ওয়েভ। তাহলে কি আমরা পিআর ইন্টারভাল মানে এতটুকু বলতে পারি যে একটা অ্যাট্রিয়ামের সিস্টল শুরু হওয়া থেকে শুরু করে, মানে অ্যাট্রিয়ামের সিস্টল যখন শুরু হয়েছে সেখান থেকে শুরু করে ভেন্ট্রিকলে সেই বিটটা পৌঁছানোর আগ পর্যন্ত দূরত্বটার নামই হচ্ছে পিআর ইন্টারভাল। কথাটা কি সত্য? তোমরা কি একমত সবাই? মানে অ্যাট্রিয়ামে
জি স্যার।
জি স্যার।
সিস্টল হওয়া থেকে শুরু করে এই মানে সিস্টলের শুরু থেকে শেষ করে এই ভেন্ট্রিকলের বিটটা পৌঁছানোর আগ পর্যন্ত যে দূরত্ব সেটার নামই হচ্ছে পিআর ইন্টারভাল। এই নর্মাল পিআর ইন্টারভাল হচ্ছে আমাদের হবে যেটা, সেটা হলো ছোট তিন ঘর থেকে ছোট পাঁচ ঘর পর্যন্ত, স্মল থ্রি থেকে স্মল ফাইভ স্কোয়ার পর্যন্ত, এটা হলো নর্মাল, এই এ- এখান থেকে এতটুকু দূরত্ব। ওকে, তাহলে যদি কোনো কারণে আমরা যদি দেখি এই পিআর ইন্টারভালটা পাঁচ ঘরের বেশি, ফাইভ স্মল স্কোয়ারের বেশি যদি হয়ে যায়, তখন আমরা সেটাকে বলি পিআর প্রলঙ্গেশন, মানে পিআর সেগমেন্টটা প্রলং হয়ে গেছে। বুঝতে পারছো? তাহলে কতর বেশি হলে প্রলং বলবো?
বলো তোমরা?
পাঁচ থেকে বেশি হলে।
পাঁচের পাঁচের বেশি।
ছোট পাঁচ ঘরের বেশি হইলে। ওকে, এইটাই হয়তো বইয়ের ভাষায় লেখা থাকবে zero point one two second থেকে জিরো পয়েন্ট টু সেকেন্ড পর্যন্ত, এভাবে লেখা থাকবে। তো সেকেন্ড তো আমরা জানি যে ছোট এক ঘর মানে হচ্ছে zero point zero four second. তো এরকম যদি আমরা বলি তাহলে পাঁচ ঘর ইকুয়াল হবে হচ্ছে zero point two second. Okay, ওই একই কথাই, অর্থাৎ জিরো পয়েন্ট টু সেকেন্ড মানে কিন্তু ছোট পাঁচ ঘরই হইলো। সহজ কথা, আমরা এগুলো সেকেন্ড টেকেন্ড আলাপে যাব না, আমরা সহজভাবে মনে রাখবো পিআর ইন্টারভাল যদি পাঁচ ঘরের বেশি হয় তখন আমরা বলবো পিআর প্রলঙ্গেশন। তাহলে পিআর প্রলং হওয়া মানে কি বোঝাচ্ছে বলতো? পিআর প্রলং হওয়া মানে বোঝাচ্ছে যে এই অ্যাট্রিয়ামে যে বিটটা তৈরি হয়েছে, এই অ্যাট্রিয়ামে যে বিটটা তৈরি হয়েছে সেই অ্যাট্রিয়ামের বিটটা ভেন্ট্রিকলে পৌঁছাতে দেরি করে পৌঁছাচ্ছে, তাই কি না?
জি স্যার।
অ্যাট্রিয়ামে যে বিটটা তৈরি হয়েছে সেই বিটটা অ্যাট্রিয়ামে সিস্টল করার পরে ভেন্ট্রিকলে পৌঁছাতে দেরি হচ্ছে, যার কারণে এই পিআর যে ইন্টারভালটা সেটা কি হয়ে যাচ্ছে, প্রলং হয়ে যাচ্ছে। কারণ যত বেশি সময় নিবে তত এটা হচ্ছে বেশি প্রলং হতে থাকবে।
প্রলংড হয়ে যাচ্ছে।
এটা এতটুকু আছে তখন হচ্ছে যে এটা বেড়ে আরো বড় হয়ে যাবে। ওকে, তাহলে এই যে মানে পিআরটা প্রলং হয়ে গেল, অর্থাৎ এখানে হচ্ছে যে কিছুটা বাধা পাচ্ছে, অর্থাৎ অ্যাট্রিয়ামে যে বিটটা তৈরি হয়েছে এসএ নোড থেকে সেটা ভেন্ট্রিকলে যেতে যে কিছুটা বাধা পাচ্ছে, এই ধরনের ব্লকটার নাম হচ্ছে first degree heart block. Okay, সংক্ষেপে আমি এইচবি লিখে রাখলাম, ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক। তাহলে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লকে আমরা কি পাবো? কিছুই না, খুবই সিম্পল, সেটা হলো পিআর হচ্ছে যে ইন্টারভালটা প্রলং হয়ে যাবে। কি পাওয়া যাবে বলো সবাই একটু?
P R interval.
হ্যাঁ, তাহলে আমরা দেখি এখানে পিআর ইন্টারভালটা কিরকম আছে। এই যে দেখো ইয়েলো কালার, ইয়েলো দিয়ে একটু দেখা যাচ্ছে না, আমি গ্রিন দিলাম। এই গ্রিন কালার এটা তো পি ওয়েভ, বুঝছো? পি ওয়েভ এর শুরু থেকে শুরু করে কিউআরএস এর আগ পর্যন্ত এখানে কি পাঁচ ঘরের চেয়ে বেশি হয়ে গেছে না? এই যে এখান থেকে এতটুকু হলো পাঁচ ঘর, তার মানে এখান থেকে মানে পাঁচ ঘরের চেয়ে বেশি, মোটামুটি হচ্ছে প্রায় আহ মানে আট ঘর নয় ঘরের মতো কাছাকাছি হয়ে গেছে।
জি স্যার।
ছোট স্মল স্কোয়ার চিন্তা করলে নয় ঘরের চেয়ে বেশি হয়ে গেছে। তাহলে কি আমরা বলতে পারি যে পিআরটা এখানে হচ্ছে যে পাঁচ স্মল স্কোয়ারের চেয়ে বেশি হয়ে গেছে বা স্মল বক্সের চেয়ে বেশি হয়ে গেছে? তার মানে কি এটা কি পিআর প্রলঙ্গেশন বলতে পারি না?
জি স্যার।
বলতে পারি। তাহলে এটা হচ্ছে, তার মানে আমরা কি দাঁড়াইলো যে আমাদের এই হচ্ছে অ্যাট্রিয়ামের সিস্টল থেকে শুরু করে, অর্থাৎ অ্যাট্রিয়ামের যে বিটটা তৈরি হয়েছে সেটা ভেন্ট্রিকুলে যেতে বেশি সময় নিচ্ছে, তার মানে এখানে কোথাও না কোথাও একটা ব্লক বা বাধা আছে।
জি স্যার।
এই ব্লকটার নামই হচ্ছে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক। তাহলে ফার্স্ট ডিগ্রি হার্ট ব্লক কি ক্লিয়ার?